বরিশালের উজিরপুর পৌরসভার নয় নং ওয়ার্ডে সিসি ঢালাই রাস্তার কাজের আনুষ্ঠানিক উদ্বোধন করেছেন উপজেলা সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক জনাব মাইনুল ইসলাম খান। চৌদ্দ মে বুধবার বিকেল পাঁচটায় রসুলাবাদ জামে মসজিদের সম্মুখ থেকে সুমন মৃধার বাড়ি পর্যন্ত প্রায় সাতশত বিশ ফুট দৈর্ঘ্যের সিসি ঢালাই রাস্তার কাজের উদ্বোধন করা হয়। এ সময় উপস্থিত ছিলেন উজিরপুর পৌর বিএনপির আহ্বায়ক মোহাম্মদ শহীদুল ইসলাম খান, সদস্য সচিব রোকনুজ্জামান টুলু, উপজেলা শ্রমিক দলের নেতা সোলায়মান খান হাইয়ুম, পৌর যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক কামরুজ্জামান মিঠু, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ সবুজ খান ও মোহাম্মদ কালাম ফরাজি, উপজেলা যুবদল নেতা ও উজিরপুর বন্দর বাজার কমিটির সাধারণ সম্পাদক শাহাদুজ্জামান কমরেড, পৌর স্বেচ্ছাসেবক দলের সদস্য সচিব জুম্মান সিকদার মোতালেব এবং যুগ্ম আহ্বায়ক নুরুজ্জামান খান, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ নাইম শেখ, পৌর ছাত্রদলের সদস্য ও ছয় নং ওয়ার্ড ছাত্রদলের সভাপতি বরুণ দাস, উজিরপুর উপজেলা শ্রমিক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মিজানুর রহমান মিঠু সহ বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ। উক্ত সড়ক উন্নয়ন কাজটি এলাকার জনগণের দীর্ঘদিনের দাবি ছিল। রাস্তা নির্মাণ কাজ শুরুর মাধ্যমে স্থানীয়দের যাতায়াত আরও সহজ হবে বলে আশা প্রকাশ করেন এলাকাবাসী।
কথা একদম স্ট্রেট।
কালাম ভাই তাকাইয়েন।
টাকা দাও।